আসসালামু আলাইকুম। একটি প্রশ্ন অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদয়ের সমষ্টি 15 এবং এদের গুণফল 56, সংখ্যাটি কত? এটা আমরা এখন অ্যান্সার করব। এটা আমরা উত্তর থেকেই অ্যান্সার করার চেষ্টা করব। এখন আমরা মুখে মুখে বলতেই মুখে মুখে এটা অ্যান্সার করা যাবে, সহজ হচ্ছে প্রশ্নটা। 7 আর আমরা এখানে বলছে সমষ্টি 15, সমষ্টি 15 মিলাইতে হবে আর গুণফল 56 মিলাইতে হবে। এখানে আমরা 4 আর 7, 7 চারে কত হয়? 7 চারে 11, 11, আর 7 চারে 11, 11 হয়। 4 7 28 গুণ করলে হয় 4 7 28 হয়। আর 6 8 6 14, আর 8 6 14, 14 হয় না, 6 8 48 হয়। 4 আর 8, 8 2 10 2 12, 12 হয়, 4 8 32 হয়। আমরা প্রথমটায় আছি। 7 আর 8 হয় 15, 8 আর 7 হয় 15, 7 8 56 গুণফল মেলে, 7 8 56, তাই উত্তরটি হবে ক নাম্বার, 78 বা 87। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।